তো আমাদের পি টেন ইলেকট্রনিক্স, তো এই চ্যাপ্টারে আমরা খুব ডিটেইলে যাই না, ইলেকট্রনিক্স আসলে তোমরা সামনে পড়বা ইঞ্জিনিয়ারিং পড়ার সময়। তো এটার যে যে বেসিক আছে তার মধ্যে ছোট্ট একটা ডেরিভেশন দেখাই, এটা আমাদের দেখানো উচিত আসলে। তো আমরা অলরেডি জানি যে ট্রানজিস্টর কি করে, অ্যাম্পলিফাই করে। সেখানে অ্যাম্পলিফাইং ফ্যাক্টর বিটা যেটা ছিল সেটা ছিল কালেক্টর কারেন্টটা বেস কারেন্টের কত গুণ। এটার রেঞ্জ নর্মালি দেখছো কমন ইমিটার এর ক্ষেত্রে একশো থেকে দুইশো বা দুইশো আড়াইশো এমন হয়। আর আলফা এর একটা টার্ম ছিল যেটা হচ্ছে কালেক্টর কারেন্ট ইমিটার কারেন্টের কত গুণ। ওকে, তাহলে এখান থেকে আলফা আর বিটার একটা সম্পর্ক আমাদের দেখাতে হবে। তো আমাদের সেই যে সিম্বলটা, সেই সিম্বল থেকেই তোমরা বুঝতে পারো যে এইখানে ছিল বেস, তাই বেস কারেন্ট, উপর থেকে নামতেছিল কালেক্টর কারেন্ট, এই দুইটা মিলিতভাবে নিচের দিকে নামতেছিল ইমিটার কারেন্ট। ওকে, এটা হচ্ছে বেস, উপরটা কালেক্টর, নিচেরটা ইমিটার। তাহলে কার্শফের কারেন্ট লয়ের মতো করেই আমরা বলতে পারি I B plus I C equal to হচ্ছে আইই। তাহলে আমরা এগুলো মানগুলো বসাই দিই। আইবি এর জায়গায় আমরা লিখতে পারবো I C by beta, I C I C থাকুক, আর আইই এর জায়গায় লিখতে পারবো আইসি বাই আলফা। সব কয়টা আইসিতে নিলাম যাতে আলফার বিটা থাকে শুধু। তাহলে আইসি বাদ, পরে থাকবে হচ্ছে one by beta plus one equal to one by alpha. এখন একটা সম্পর্ক বানাবো বিটার সঙ্গে আলফা আর একটা আলফার সঙ্গে বিটা। তাহলে এক পাশে বিটা রাখি, বাকিগুলো অন্য পাশে পাঠিয়ে দিই। তাহলে থাকবে আলফা ওয়ান মাইনাস আলফা, অর্থাৎ beta equal to alpha divided by one minus alpha. এই একটা রিলেশন। আর একটা হবে এখানে এক পাশে আলফা রাখছি আর ওই পাশে এটাকে লসাগু করলে দাঁড়াবে বিটা ওয়ান প্লাস বিটা, অতএব alpha equal to beta divided by one plus beta. So এটা কোয়াইট ইজিলি বোঝা যাচ্ছে আলফাটা একের চেয়ে অবশ্যই ছোট, কারণ উপরে বিটা নিচে বিটার চেয়ে সাথে একটু বেশি, আর এটা অবশ্যই একের চেয়ে অনেক বড়, কারণ ওয়ান মাইনাস আলফা, আলফার মান প্রায় একের কাছাকাছি, ফলে এই হরটা কিন্তু অনেক পিচ্ছি। তাহলে অনেক ক্ষুদ্র কোনো সংখ্যা দিয়ে যদি তুমি ভাগ করো তাহলে সেক্ষেত্রে ভাগফলটা হবে অনেক বড়। তো এটা একটা common emitter connection. Common emitter কেন বলা হয়? এই দুইটা টার্মিনালে ইনপুট আর এই দুইটা টার্মিনালে আউটপুট। তো ইনপুট টার্মিনাল হচ্ছে বেজ এমিটার আর আউটপুট টার্মিনাল হচ্ছে ইমিটার কালেক্টর। তাহলে দুইটার মধ্যেই কমন হচ্ছে ইমিটার, ইনপুট পোর্ট এবং আউটপুট পোর্ট দুই ক্ষেত্রে ইমিটার ব্যাপারটা কমন। তো কোয়েশ্চেন করছে হচ্ছে এই রোধের অ্যাক্রসে, এটা হচ্ছে আরসি কালেক্টরের রোধ, এর অ্যাক্রসে ভোল্টেজ হচ্ছে নয় ভোল্ট এবং এটার গেইন হচ্ছে পঁচাত্তর বিটা, আর আরসি এই ভ্যালুটা হচ্ছে চার কিলো ওহম। কোয়েশ্চেন করছে আইবি বেস কারেন্টটা কত হবে। তো এটা ইজিলি বের করা যাবে এই জন্য যে এইখানের কারেন্টের সাথে এর একটা আমরা রিলেশন জানি, যে আইসি যদি জানতে পারো আইসি সমান হবে beta into I B, that is I B equal to I C divided by beta.
তাহলে বিটা জানা আছে, আমাদের আসলে জানতে হবে আইসি, সেটাও কোয়াইট ইজি। এই দুই মাথায় ভোল্টেজটা জানা আছে, তাহলে কারেন্ট হবে এর দুই মাথার অ্যাক্রসে ভোল্টেজ ডিভাইডেড বাই তার রোধ, that is নয় ভোল্ট ডিভাইডেড বাই রোধ হচ্ছে চার কিলো। ওকে, এটা সলভ করে আইসি পাবো, আইসিকে বিটা বা পঁচাত্তর দিয়ে ভাগ করলেই I beta আমরা পেয়ে যাব। তো এখানে আমরা দেখব একটা ডায়োড ফরওয়ার্ড বায়াস হওয়ার কি কি শর্ত আছে। আমরা সবাই যেটা জানি সেটা হচ্ছে এই পাশে পজিটিভ, এই পাশে নেগেটিভ, তাই যদি হয় তাহলে এটা ফরওয়ার্ড বায়াসড। আর ফরওয়ার্ড বায়াসড হলে ডায়োডের চেহারা কেমন হয়ে যায়, এটা যেন একটা সুইচের মতো, যখন ফরওয়ার্ড বায়াসড তখন এটা কমপ্লিট শর্ট সার্কিট, আর যখন এটা রিভার্স বায়াস এটা কমপ্লিট ওপেন সার্কিট। এই যে এখানে কমপ্লিট ওপেন, রিভার্স বায়াস, আর এটা কমপ্লিট শর্ট, এটা হচ্ছে ফরওয়ার্ড বায়াস। তো ফরওয়ার্ড বায়াস কিন্তু অনেকভাবে হতে পারে। এখানে তুমি প্লাস দিছো ব্যাটারি, এখানে মাইনাস দিছো, পসিবল। এখানে তুমি বেশি পজিটিভ দিছো, এখানে কম পজিটিভ দিছো, সেটা পসিবল। এখানে দশ ভোল্ট, এখানে পাঁচ ভোল্ট, কিন্তু দুইটাই পজিটিভ। তাহলে সেক্ষেত্রে এইটা বেশি এটা কম, সেই অনুসারেই কিন্তু এটারে প্লাস এটার মাইনাস ধরা যাবে। অথবা এটাও মাইনাস এটাও মাইনাস, কিন্তু এটা যা মাইনাস এটা তার চেয়ে বেশি মাইনাস, তাহলেও কিন্তু এটারে প্লাস এটারে মাইনাস বলা যাবে। মোট কথা বামে বেশি ডানে কম থাকতে হবে। ওকে, তাহলে এরকম কয়েকটা এক্সাম্পল দেখো যে একটা ডায়োড এর উপরে মাথা হচ্ছে পাঁচ ভোল্ট, নিচে হচ্ছে গ্রাউন্ড। তাহলে খুবই কমন সেন্স, এই মাথায় পাঁচ, এই মাথায় কম, সো এটা রিভার্স বায়াস, এটা অফ। আবার খেয়াল করে দেখো এটার অ্যানোডে হচ্ছে তোমার পজিটিভ টেন, এখানে হচ্ছে পজিটিভ, দুই পাশে কিন্তু প্লাস। আমি বলছিলাম এখানে দুই পাশে প্লাস থাকতে পারে, ম্যাটার না, কিন্তু যে পাশে বেশি পজিটিভ ওইটি হচ্ছে প্লাস। তাহলে এখানে আমাদের দেখো এই পাশে দশ, তার মানে এটাকে প্লাস এটাকে মাইনাস ধরা যায়। সো আলটিমেটলি এটা ভালো কন্ডিশনে আছে, এটা অন। এবার খেয়াল করে দেখো এটা মাইনাস আর এটা হচ্ছে গ্রাউন্ড, কিন্তু শূন্যর চেয়ে তো মাইনাস আরও কম, সো এইটা আসলে মাইনাস এইটা প্লাস, সো নর্মাল কন্ডিশনের অপোজিটে এটা হবে অফ। এবার চিন্তা করে দেখো এই মাথা শূন্যতে এই মাথা মাইনাস টেনে, শূন্য তো অবশ্যই মাইনাস টেনের চেয়ে বড়, তার মানে এটাকে প্লাস এটাকে মাইনাস ধরাই যায়, সো এটা অন। আর এই কন্ডিশনটা খেয়াল করো, এখানে হচ্ছে মাইনাস ছয়, এখানে হচ্ছে মাইনাস বারো। সো আবারও দেখো এটা মাইনাস কিন্তু এটা তার চেয়েও বেশি মাইনাস, সো আলটিমেটলি এটার প্লাস এটার মাইনাস ধরাই যায়, সেই অংশ হচ্ছে আবারও অন। তো এখানে একটা সার্কিট আঁকা আছে, এখানে একটা ইনপুট আমরা দেবো, ইনপুট এরকম স্টেপ, স্টেপ মানে হচ্ছে মাইনাস ওয়ান, তারপরে প্লাস ওয়ান পালস, আবার মাইনাস ওয়ান, এরকম। তো কোয়েশ্চেন হচ্ছে আউটপুট ভোল্টেজটা কত, মানে এই রোধের অ্যাক্রসে ভোল্টেজটা কত হবে। তো এটা আমরা এভাবে ভাবতে পারি যে ইনপুটটাকে একটু এইভাবে ভাবা যাক, এটা তো গ্রাউন্ড, তার মানে ওভারঅল একটা সার্কিট। তাহলে একটু খেয়াল করে দেখি যে যখন এটা মাইনাস ওয়ান ভোল্ট, তখন কিন্তু এই প্রান্তে মাইনাস ওয়ান, এখানে জিরো। তার অর্থ কি? এটা রিভার্স বায়াস, মানে যেখানে পজিটিভ থাকার কথা সেখানে মাইনাস, যেখানে নেগেটিভ থাকার কথা সেখানে positive. So ultimately reverse bias হলে এটা আমরা জানি ওপেন সার্কিট হয়ে যায়। তাহলে ওপেন সার্কিট হলে এই পুরো ভোল্টেজটাই আসলে ডান পাশে চলে আসবে। আলটিমেটলি এই রোধের অ্যাক্রসে কোনো ভোল্টেজের ড্রপ নেই, তার মানে রোধের অ্যাক্রসে ভোল্টেজ ড্রপ হবে জিরো। তার মানে যতক্ষণ মাইনাস ওয়ান ততক্ষণ আউটপুটের ভোল্টেজটা কিন্তু জিরো। এবার খেয়াল করো যখন প্লাস ওয়ান, হুম মাঝেটা রেফারেন্স লাইন, তো যখন প্লাস ওয়ান তখন এই পাশে প্লাস ওয়ান, মানে এরকম ছিল, এই পাশে প্লাস আর নিচেটা তো অলরেডি জিরোতে। সো প্লাস ওয়ান জিরোর চেয়ে বড়, সো এটা কন্ডাক্টিং ডায়োড। তাহলে কন্ডাক্ট করলে চেহারাটা দাঁড়াবে এরকম, আমরা জানি শর্ট সার্কিট হয়ে যায় ডায়োড, ভোল্টেজ ড্রপ যদি বাদ না দিই। মানে এখানে তো আইডিয়াল ডায়োড নিয়ে বিবেচনা করতেছি, প্র্যাকটিক্যাল ডায়োড হলে পয়েন্ট সেভেন একটা ভোল্টেজের ড্রপ থাকে, আপাতত আমরা ওটা নেগলেক্ট করতেছি। তো তাহলে আমরা কি দাবি করতে পারি, এখানে যেহেতু প্লাস ওয়ান ভোল্ট এবং এখানে যেহেতু কোনো ড্রপ নেই, তাহলে এই পুরো ভোল্টেজটা ড্রপ খাবে কোথায়? রোধের অ্যাক্রসে। সো এখানে আউটপুট ভোল্টেজ কিন্তু plus one volt. হুম K V L apply করলেও তোমরা বুঝতে পারবে। সো যতক্ষণ প্লাস ওয়ান তখন আউটপুট হচ্ছে ওয়ান ভোল্ট, আর যখন মাইনাস ওয়ান তখন আউটপুট হচ্ছে জিরো ভোল্ট। সো পুরো চেহারাটা দেখাবে এমন, জিরো ওয়ান আবার zero, zero volt one volt zero volt. Okay, আর একটা ডায়োডওয়ালা সার্কিট ধরলাম, এটা একটা প্র্যাকটিক্যাল সার্কিট, I mean এটা আদর্শ ডায়োড না, তার মানে তার অ্যাক্রসে কিছু ভোল্টেজের ড্রপ হয়। তো এটা দশ ভোল্ট, এটা এক কিলোর একটা রেজিস্টার, দুইটা ডায়োড এভাবে অ্যান্টি প্যারালাল লাগানো আছে, আর পাঁচ ভোল্টের আরেকটা ব্যাটারি ওখানে। তো একটু খেয়াল করে দেখো, এই পয়েন্টে আমরা ধরতে পারি কি দশ ভোল্ট এসে বসে আছে, যেহেতু নিচেরটা হচ্ছে জিরো, তাহলে এখানে দশ আর এই পয়েন্টে আছে পাঁচ। তো এটা কার জন্য ভালো কন্ডিশন? ওপরের ডায়োডটা নিশ্চয়ই, কারণ এখানে বেশি পজিটিভ এখানে কম পজিটিভ। সো আলটিমেটলি এই ডায়োডটা অন হবে আর এই ডায়োডটা অফ হয়ে যাবে। তাহলে সেই যদি হয় সিচুয়েশন, নিচের ডায়োডটা আসলে একটা ওপেন সার্কিট। হ্যাঁ, তাহলে ওপেন সার্কিট কন্ডিশন কেমন, এটা জাস্ট খুলে ফেললেও একই কথাই, এটা নাই। আর শর্ট সার্কিট যখন হয়ে যাবে, আমরা এক্সপেক্ট করতেছিলাম জাস্ট একটা তার, কিন্তু যেহেতু এটা বলছি আমরা আদর্শ না, তাই এখানে একটা ব্যাটারির মতো ছোট্ট ভোল্টেজ এখানে ড্রপ খাবে উল্টা দিকে পয়েন্ট সেভেন ভোল্ট। তাহলে আমাদের বলতেছে এই এক কিলো ওহমের মধ্যে যে কারেন্টটা, সেই কারেন্টটা কত? কোয়াইট সিম্পল, কারেন্ট হবে টোটাল ভোল্টেজ কত দশ, আর উল্টা দিকে ভোল্টেজ হচ্ছে দুইটা, পয়েন্ট সেভেন আর five volt divided by resistor হচ্ছে ওয়ান কিলো ওহম। অ্যান্সার দেখতে পাবো four point three milli ampere. আর একটা ডায়োড সার্কিট দেখতে পাচ্ছি, এখানে টেন ভোল্টের একটা ব্যাটারি, এক কিলো ওহমের একটা রেজিস্টার, আর এখানে দুইটা ডায়োড প্যারালালি লাগানো, একই রকম ডায়োড এবং আইডিয়াল ডায়োড। কোয়েশ্চেন হচ্ছে প্রত্যেক ডায়োডের মধ্যে কি পরিমাণ কারেন্ট যাবে। তো এটা একটা ভালো কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি। তাহলে এটাকে যদি গ্রাউন্ড ধরি তাহলে এটা অবশ্যই শূন্যের চেয়ে বড়, তাহলে দেখা যাচ্ছে কি এখানে প্লাস, নিচে মাইনাস, প্লাস মাইনাস, সো এই দুইটি হচ্ছে অন কন্ডিশন। এবং অন কন্ডিশন আমরা জানি এটা প্রায় শর্ট সার্কিটের মতো অ্যাটিটিউড করে, কিন্তু উল্টা দিকে ছোট্ট একটা ভোল্টেজ দেখায়, সেই ভোল্টেজটা হচ্ছে পয়েন্ট সেভেন ভোল্ট।
ওকে, তাহলে প্রত্যেক ব্রাঞ্চে কারেন্ট আসলে যাবে হচ্ছে ten minus point seven divided by one kilo ohm, that is nine point three milli ampere. তাহলে যেহেতু টোটাল কারেন্ট যাচ্ছে nine point three milli ampere, তাহলে দুই রাস্তায় ভাগ হয়ে হবে nine point three divided by two, that is four point six five milli ampere. তো একটা সিলিকন ডায়োড আর একটা হচ্ছে জার্মেনিয়াম ডায়োড। সিলিকন ডায়োডের সেই ভোল্টেজটা হচ্ছে পয়েন্ট সেভেন ভোল্ট আমরা জানি ডিপ্লেশন লেয়ারের জন্য, আর জার্মেনিয়ামের ক্ষেত্রে সেটা আরেকটু কম, সেটা হচ্ছে পয়েন্ট থ্রি ভোল্ট। তো দেওয়া আছে পনেরো ভোল্ট ব্যাটারির সঙ্গে তারা যুক্ত আর নিচে হচ্ছে গ্রাউন্ডেড। তাহলে এখানে মনে হতে পারে এটাও প্লাস এটা মাইনাস, এটা প্লাস এটাও মাইনাস, মানে দুইটা ডায়োডের জন্য অন কন্ডিশন। কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে এর মধ্যে কোনটা আগে অন হবে। এটাকে অন করার জন্য মাত্র পয়েন্ট থ্রি লাগে আর এটাকে অন করার জন্য পয়েন্ট সেভেন লাগে। সো কমন সেন্স এইটা আগে অন হয়ে যাবে, মানে শর্ট হয়ে যাবে। তাহলে এটা যদি অন হয়েই যায়, সো আলটিমেটলি বুঝতে পারতেছি বাকিটা কিন্তু আর কখনোই অন হবে না। মোট কথা একটা যেহেতু শর্ট সার্কিট পাথ পেয়ে গেছে, বাকিটার মধ্যে দিয়ে কিন্তু আর যাবে না। সো আলটিমেটলি কারেন্ট এই রাস্তা দিয়ে যাবে এবং ভোল্টেজটা হবে পনেরো, আর মাঝখানে কিন্তু একটা ছোট্ট ভোল্টেজে ড্রপ খাইছে পয়েন্ট থ্রি ভোল্ট জার্মেনিয়ামের জন্য আমরা বলছি। ওকে, তাহলে এটা আসবে পনেরো বিয়োগ point three, fourteen point seven. Okay, common emitter transistor দেখতে পাচ্ছ। কমন ইমিটার কেন, এর আগে আমরা ব্যাখ্যা করছি যে ইনপুট এবং আউটপুট দুই ক্ষেত্রেই ইমিটার টার্মিনালটা কমন। তো এর আউটপুটে যে রোধটা দেখতে পাচ্ছ এক কিলো ওহমের, সেখানে ভোল্টেজের ড্রপ হচ্ছে দুই ভোল্ট গিভেন, আর আলফা আলফা হচ্ছে পয়েন্ট নাইন নাইন দেওয়া আছে এবং আমাদের বের করতে হবে ভিসিই, মানে এই দুইটা পয়েন্টের মধ্যে ভোল্টেজ ডিফারেন্স কত, আর আইবি that is বেজের কারেন্টটা কত হবে। সো আমরা ইজিলি বের করতে পারি কার্শফের ভোল্টেজ ল দিয়ে। খেয়াল করে দেখো এখানে minus plus plus minus plus minus. So আমি যদি এই লুপের মধ্যে, পুরো এই লুপের মধ্যে কার্শফের ভোল্টেজ ল অ্যাপ্লাই করি তাহলে কি দাঁড়ায় দেখো, কেভিএল কার্শফের voltage law at loop one, এক নাম্বার লুপের মধ্যে যদি আমরা কার্শফের ভোল্টেজ ল অ্যাপ্লাই করি তাহলে মাইনাস যাত্রাপথে প্রথমে যেটা পাইছো সেই চিহ্নটা কনসিডার করতে হবে, মাইনাস ভিসিসি প্লাস, এটা তো গিভেন দুই ভোল্ট, সো ডিরেক্ট লিখতে পারবো, প্লাস যেটা আমাদের দরকার প্লাস ভিসিই। লুপ শেষ, আবার আগের পয়েন্টে ফিরে আসছি, সো ইকুয়াল টু জিরো। কার্শফের ভোল্টেজ ল হচ্ছে কোনো পুরো একটা লুপের মধ্যে টোটাল যতগুলো ভোল্টেজ তাদের যোগফল শূন্য। তাহলে আমরা বলতে পারি মাইনাস ভিসিসি হচ্ছে নয় ভোল্ট দেওয়া আছে plus two plus V C E equal zero, অতএব ভিসিইটা আমরা পেয়ে গেছি nine minus two that is seven volt. Okay, এবার বের করতে হবে হচ্ছে আইবি। তারও উপায় আছে, খেয়াল করে দেখো এটার অ্যাক্রসে ভোল্টেজ দেওয়া আছে, তাহলে এর অ্যাক্রসে কারেন্ট আমরা ইজিলি বের করতে পারবো, আর ওই কারেন্টটার নামই হচ্ছে আইসি। আর আইসি জানতে পারলে তার সঙ্গে আমরা অলরেডি সম্পর্ক জানি আইবি এর, বের করা ইজিলি সম্ভব। তাহলে আইসি সমান কত দেখো, আইসি সমান হচ্ছে ভোল্টেজ হচ্ছে দুই ভোল্ট আর রোধ হচ্ছে এক কিলো ওহম, তাহলে ultimately two milli ampere current কিন্তু যাচ্ছে ওর মধ্যে দিয়ে। আর আইসি সমান অলরেডি কি জানো, আইসি সমান হচ্ছে বিটা টাইমস আইবি। আমাদের বের করতে হবে হচ্ছে আইবি, অতএব I B equal to I C divided by beta.
Beta equal to আবার কি জানতাম মনে করে দেখো, alpha divided by one minus alpha. তো কোয়েশনের মধ্যে আলফার মানটা দেওয়া আছে পয়েন্ট নাইন নাইন, আইসি এর মান আমরা একটু আগে বের করে নিছি, সো এখানে বসালে আমরা আইবি এর মানটাও নির্ণয় করতে পারবো। ওকে, তোমাদের ইলেকট্রনিক্সে এবার কিছুটা ডিজিটাল লজিক মানে ইন্ট্রোডাকশন দেওয়া হয়েছে, তো আমরা একটু বেসিক থেকে আসবো। আমরা সবাই জানি অর গেট, অর গেটটা হচ্ছে কি দুইটা সিগন্যাল এ আর বি, আউটপুট হচ্ছে ওয়াই, তাদের রিলেশনটা এমন যাতে করে এ আর বি আর ওয়াই এর রিলেশনটা হচ্ছে এরকম zero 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 one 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 zero one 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 one. তার মানে এদের যে কোনো একটা ওয়ান হলেই কিন্তু আউটপুটে ওয়ান, দুইটা ওয়ান হলেও কোনো প্রবলেম নেই, কিন্তু দুইটাই যদি জিরো হয় আউটপুট হবে জিরো। এই গেটের সিম্বল হচ্ছে এরকম। কিন্তু কোয়েশ্চেন হচ্ছে প্র্যাকটিক্যালি এটা আমরা বানাই কিভাবে, তো তার একটা প্র্যাকটিক্যাল স্যাম্পল তোমরা আবার ডায়োড সার্কিট দিয়ে বুঝতে পারবা। সো আসলে আমরা ডায়োডের আলোচনাতে কিন্তু আছি। আমরা একটা সার্কিট তৈরি করলাম এরকম, দুইটা ডায়োড প্যারালাল, এদের সঙ্গে সুইচ দিয়ে বারবার পাঁচ ভোল্ট কানেক্ট করবো, হয় এর সঙ্গে না হয় বি এর সঙ্গে না হয় কোনোটার সঙ্গেই না। আর এই বাইরে হচ্ছে রোধ, এই রোধের অ্যাক্রসে আমরা আউটপুটটা নেব। ওকে, আমরা যখনই বলবো এতে জিরো দিলাম বিতে জিরো দিলাম, এগুলো মিনিং হচ্ছে এ কে গ্রাউন্ড করে দেবো, বি কে গ্রাউন্ড করে দেবো। এই যে এই যেমন এটা গ্রাউন্ড, এই গ্রাউন্ডকে এনে আমি টাচ করে ওটার সঙ্গে যুক্ত করে দিলাম, কিংবা এইখান থেকে আমি বি এর সঙ্গে যুক্ত করে দিলাম। তাহলে এ আর বি দুইটাই এখন গ্রাউন্ডেড, তার মানে দুইজনের অ্যাক্রসে এখন জিরো। ওকে, তাহলে এটা জিরো এবং আউটপুটও জিরো, মানে এই যে এটা যেহেতু গ্রাউন্ডেড, সো আলটিমেটলি আমরা এটাকে কিন্তু ফরওয়ার্ড বায়াস করতে পারিনি। ওকে, তাহলে এই ডায়োড দুইটা কিন্তু আর কোনো কন্ডাকশনে যাবে না। তাহলে আমরা কি বলতে পারি, ওপেন সার্কিটের মতো এখানেও জিরো নিচেও জিরো, সো এই রোধের অ্যাক্রসে ভোল্টেজের ড্রপ হবে জিরো, তার মানে ওয়াইকে তুমি দেখতে পাবে জিরো। তার মানে আমি কি বলতে চাইলাম, এ এবং বি দুইটাই যদি জিরো হয় আউটপুটে কিন্তু আমরা জিরো দেখতে পেলাম, যেটা এখানে বলা আছে জিরো জিরো হলে আউটপুটে জিরো। এবার আমরা টেস্ট করব জিরো আর বিতে সাপোজ ওয়ান দিলাম, তাহলে আউটপুট ওয়ান আসে কিনা। কিভাবে? এতে স্টিল জিরো আর বিতে আমি যদি এটার সঙ্গে কানেক্ট করে দিই, তাহলে দেখো এইখানে হয়ে গেছে পাঁচ ভোল্ট, আর এখানে তো অলরেডি আছে গ্রাউন্ডের সাথে, তার মানে এটা প্লাস এটা মাইনাস, সো বোঝাই যাচ্ছে এটা কি হয়ে গেছে, এটা কন্ডাকশনে চলে গেছে। কন্ডাকশনে গেলে এটার অ্যাক্রসে পুরো শর্ট সার্কিটের মতো চেহারা হয়, আমরা একটু আগে দেখাইছি। তাহলে এটা পুরো একটা তার, তারের কোনো অ্যাক্রসে কোনো ভোল্টেজের ড্রপ নেই, তাহলে এই পুরা পাঁচ ভোল্ট যেটা, সেই পাঁচ ভোল্টটা আসলে ড্রপ খাবে কোথায়, একমাত্র রোধের মধ্যে। তার মানে এবার আউটপুটে কিন্তু পাঁচ ভোল্ট, that is পাঁচ ভোল্টকে ডিজিটালি কত বলা হয়, ওয়ান। তার মানে আমরা বুঝতে পারছি এতে জিরো বিতে ওয়ান দিলে আউটপুটে আসবে ওয়ান। একই কথা বুঝতেই পারতেছো, এতে যদি পাঁচ ভোল্ট লাগাও বিতে যদি জিরো দাও তাহলে আউটপুট কত আসবে, ওয়ান। আর দুইটাতেই যদি ওয়ান লাগানো হয় সাপোজ, কোনোটাই গ্রাউন্ডেড না, এই দুইটাই যদি ওয়ান কানেক্টেড করা হয় তাহলে বুঝতে পারতেছো দুইটাই শর্ট সার্কিট। সো এই উপরেরটাও তার, নিচেটাও তার, এই দুই তারের কোনোটাতেই কিন্তু আসলে ভোল্টেজে ড্রপ হবে না, পুরো ভোল্টেজটা ড্রপ খাবে আর এর অ্যাক্রসে। সো আলটিমেটলি তখন আমরা পাঁচ ভোল্ট পাবো, that is one. তার মানে দুইটাই ওয়ান থাকলে ওয়ান, যে কোনো একটা থাকলে ওয়ান, আর দুইটাই যদি জিরো থাকে তখন একমাত্র আউটপুট আসবে জিরো। সো এটাই হচ্ছে অর গেটের ফাংশনালিটিস। এটাকে যদি একটু সিম্বল আকারে দেখাই তাহলে এটা অনেকটা সুইচের মতো, দুইটা সুইচ প্যারালাল এবং নিচে একটা বাতি আছে, ব্যাটারি আছে। তাহলে আমি যদি এই সুইচটা কানেক্ট করি তাহলে দেখো কারেন্ট যাওয়ার রাস্তা আছে কিনা, খেয়াল করো আছে কিন্তু, এখান থেকে যাবে, এখান থেকে যাবে, এই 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 হয়ে রাস্তা কমপ্লিট করলো। এবার আমি যদি সুইচ এটা খুলে দিয়ে এটা করতাম তাহলেও কিন্তু রাস্তা ছিল, খেয়াল করো এই যাবে, এই যাবে, ওপরের রাস্তা দিয়ে গিয়ে এই রাস্তা বরাবর ফিরে আসবে। সো সার্কিট কমপ্লিট, লাইট জ্বলবে। হুম, লাইট জ্বলার অর্থ হচ্ছে আউটপুট ওয়ান। এরপর যদি দুইটাই আমি অফ করতাম, দুইটাই যদি অফ করতাম তাহলে কি এখানে কারেন্ট যাবে, ডিস্ট্রিবিউট হয়ে এইখানে এসে কন্টিনিউ করতেছে, খুব সহজ দুইটা পাথ পাইলো। সো স্টিল কিন্তু লাইট জ্বলবে, কিন্তু দুইটাই যদি জিরো হয়, that is দুইটাই যদি খোলা থাকে এরকম, তাহলে কিন্তু কোনো কারেন্ট যাচ্ছে না, বাতিও জ্বলবে না, ফলে আউটপুটে তুমি শূন্য পাবা। এই হচ্ছে অর গেটের মোটামুটি ফাংশনালিটিস। তো এটা হচ্ছে অ্যান্ড গেটের সিম্বল, দুইটা ইনপুট থাকবে একটা আউটপুট, তাদের রিলেশনটা হচ্ছে এমন, দুইটাই যদি জিরো হয় জিরো, যে কোনো একটা জিরো হলেও জিরো, আর দুইটাই যদি একমাত্র ওয়ান হয় তখন হবে ওয়ান। সিম্পল খুব সম্পর্কটা। তো এখন এটা হচ্ছে একটা প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন, যে ব্যাক একদম প্র্যাকটিক্যালি আমরা কীভাবে করি ডায়োড দিয়ে। খেয়াল করে দেখো আগের মতোই অনেকটা, কিন্তু এবার কিন্তু এটার একটা হচ্ছে একটা পাঁচ ভোল্ট ব্যাটারি লাগানো আছে আর ডায়োড দুটো উল্টা দিকে। ওকে, বাইরের মতো আবারও ওই পাঁচ ভোল্ট আছে। তো আমরা প্রথম কেসটা বিবেচনা করি, দুইটাই জিরো, তার মানে মনে মনে ভাববো এই দুইটাই শর্ট করে এখানে গ্রাউন্ড করে দিছি। তাই যদি হয় তাহলে দেখো এখানে পাঁচ ভোল্ট, তাহলে এখানে জিরো, তা আলটিমেটলি এটার জন্য এটা অন, এটার জন্য এটা অন কন্ডিশন। সো এদের অ্যাক্রসে যদি আইডিয়াল ডায়োড হয়, এদের অ্যাক্রসে আসলে কোনো ভোল্টেজই ড্রপ খাবে না। তাহলে কেভিএল তো মানতেই হবে, পুরো লুপের মধ্যে টোটাল ভোল্টেজ কত? জিরো। তাহলে এই পাঁচ ভোল্ট এখানে ড্রপ খেলো না আদৌ, তাহলে পুরাটাই ড্রপ খাবে কোথায়? রোধের অ্যাক্রসে। তাহলে খেয়াল করে দেখো এখানে প্লাস ফাইভ হবে, এখানে মাইনাস ফাইভ হয়ে টোটাল এই জায়গায় ভোল্টেজটা কত আসবে? জিরো ভোল্ট। মানে যতটুকু রাইজ করছে ততটুকুই কি করে দেবে? ড্রপ। এবং আউটপুটটা খেয়াল করো, আউটপুট হচ্ছে এই বিন্দু এবং নিচের বিন্দু, এই দুইটার মাঝে। আর একটু আগে আমরা যে অর গেটটা আঁকছিলাম সেটা কিন্তু এমন ছিল, এই আউটপুট হবে রোধের অ্যাক্রসে শুধু, এবার কিন্তু পুরা পুরাটার অ্যাক্রস। ওকে, তাহলে এখানে আসতেছে জিরো ভোল্ট। এবার দেখি বি ওয়ান এ হচ্ছে জিরো, তাহলে আমাদের চেহারাটা কেমন হবে এবার? এ জিরো, তার মানে এটা গ্রাউন্ড করা, আর বি হচ্ছে ওয়ান, তার মানে কার সঙ্গে যুক্ত? পাঁচ ভোল্টের সঙ্গে যুক্ত, হাইয়ের সঙ্গে যুক্ত। তাহলে এবার সিচুয়েশনটা খেয়াল করি, নিচে পাঁচ, তার মানে এখানেও পাঁচ এখানেও পাঁচ, আলটিমেটলি বি এর জন্য কিন্তু এটা কন্ডাক্টিং সিচুয়েশন না, তাহলে এটা ওপেন। কিন্তু উপরেরটার জন্য কিন্তু কন্ডাক্টিং, কারণ এখানে পাঁচ ছিল আর ওখানে গ্রাউন্ড। মনে আছে ডায়োডটা কেমন ছিল দেখতে, এই না? তাহলে এই পাশে হাই ওই পাশে লো, সো এটা হয়ে যাবে অন। তাহলে এটা যদি অন হয়, খেয়াল করে দেখো এটা শর্ট হয়ে গেছে। তাহলে এটা যদি শর্ট হয় এই জিরো হয়ে গেছে এর অ্যাক্রসে। হুম, তাহলে খেয়াল করে দেখো আলটিমেটলি এখানে পাঁচ, মানে এটারে গ্রাউন্ডে জিরো, তারপর পাঁচ, এই পাঁচ আবার কত হয়ে গেছে, জিরো হয়ে গেছে। So ultimately zero minus zero, আবার আউটপুট কত, জিরো। এই পুরাটার অ্যাক্রসে আউটপুট হচ্ছে জিরো। একই কথা নিশ্চয়ই ওয়ান জিরোর ক্ষেত্রে প্রযোজ্য, ওটা দেখাচ্ছি না, লাস্টেরটা আবার দেখাই। দুইটাই যদি ওয়ান হয়, তাহলে দুইটাই ওয়ান হলে পাঁচ পাঁচ, এর জন্য কন্ডাক্টিং কন্ডিশন না, সো উপরেরটাও খোলা নিচেরটাও খোলা। তাই যদি হয় এখানের পাঁচ ভোল্ট এখানে আর আসতে পারবে না। আলটিমেটলি যেটা হবে একটু খেয়াল করে দেখো, এই পাঁচ ভোল্ট থেকে আর কোনো কারেন্ট যেতে পারবে? যেহেতু কোনো ক্লোজ পাথ দেই নেই, কারেন্ট না গেলে রোধের অ্যাক্রসে ভোল্টেজে ড্রপ হয়। ভি ইকুয়ালটা আমরা কি জানতাম, আইআর। তাহলে যেহেতু কোনো কারেন্ট যাচ্ছে না রোধের মধ্য দিয়ে, তাহলে রোধের দুই মাথায় ভোল্টেজে ড্রপ হবে শূন্য। তাহলে এই পাঁচ ভোল্ট পুরাটাই কোথায় থাকবে? এখানেও থাকবে পাঁচ ভোল্ট, নিচেরটুকু আসলে কত, পাঁচ ভোল্ট, কারণ এই রোধের মধ্যে কোনো ড্রপ নেই, তার কাছে এটা ড্রপবিহীন কিছু একটা, যেহেতু কোনো কারেন্ট যায় না। তার মানে আমরা বুঝতে পারলাম এই মোমেন্টে আউটপুট আসবে পাঁচ ভোল্ট, যেটা ডিজিটালি আমরা বলি ওয়ান। ওকে, তাহলে এই সার্কিটের মাধ্যমে আমরা দেখতে পাইলাম একমাত্র দুইটাই যদি ওয়ান হয় তাহলে এটা ওয়ান। এবং এটাকে আমরা কিভাবে সুইচের মাধ্যমে দেখাতে পারি? একটু আগের সুইচটা ছিল হচ্ছে প্যারালাল, এবারে সুইচটা হবে সিরিজ। তাতে সুবিধা কি খেয়াল করে দেখো, এখানে একটা বাতি জ্বালাতে চাও, বাতি যদি জ্বলে তাহলে বুঝবে আউটপুট ওয়ান। ওকে, তাহলে দেখো একটা সিরিজে অন করলাম, মানে সুইচকে অন করলে কিন্তু রাস্তা এখনো ফাঁকা, সো কারেন্ট যাবে না। তারপরে এটা খুলে দিয়ে এইটাকে অন করলাম, তাতে আবার এই রাস্তা ফাঁকা, সো কারেন্ট যাবে না। দুইটাকেই যদি অন করতে পারো তাহলে এখানে একটা ক্লোজ পাথ কমপ্লিট হলো এবং বাতি জ্বলবে। আর দুইটাই যদি ফাঁকা থাকে তাহলে তো প্রশ্নই ওঠে না। তার মানে আমরা বুঝলাম ওই লজিক আমি মানে অ্যাপ্লাই করার অর্থ হচ্ছে আসলে এরকম একটা সুইচের ব্যবস্থা করা যারা পরস্পর সিরিজে থাকে। এটা হচ্ছে একটা not get, নাম শুনে বোঝা যাচ্ছে এটা যা থাকবে তাকে নট করবে, উল্টাটা করবে। যেমন গুড থাকলে not good, R bad থাকলে not bad, উল্টায় দেয়। তাই এটার আরেক সময় নাম নাম বলা হচ্ছে ইনভার্টার। ওকে, তাহলে এটা একটু খেয়াল করে দেখো, জিরো থাকলে ওয়ান বানায়, ওয়ান থাকলে জিরো বানায়। এটা প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করে এরকম একটা সার্কিট দিয়ে একটা অ্যাম্পলিফায়ার, এটা হচ্ছে দেখতেই পাচ্ছ চিহ্নটা, আমরা চিনি এটা ট্রানজিস্টর। তাহলে একটু খেয়াল করো, এটা একটা এক ভোল্টের ব্যাটারি, মাঝখানে হচ্ছে এই পয়েন্টে আমরা সিগন্যালটা দেবো, হয় জিরো দেবো না হয় ওয়ান দেবো। যদি এটার সঙ্গে কানেক্ট করে দিই তাহলে তো ওয়ান হয়ে গেল, আর যদি গ্রাউন্ডের সঙ্গে কানেক্ট করে দিই তাহলে জিরো হয়ে যাবে।
আমরা দেখব এই পয়েন্ট আউটপুট। আমরা বলতে চাচ্ছি এটা যদি নট গেটের মতো হতে হয় তাহলে এখানে ওয়ান দিলে এটা জিরো আসবে, এখানে জিরো দিলে ওয়ান আসবে। কিভাবে সম্ভব একটু খেয়াল করি। প্রথমে খেয়াল করি এখানে জিরো, তাহলে এটা জিরো মানে এখানে গ্রাউন্ডেড। তাহলে এটা যদি জিরো হয় এবং এটার নিচেও জিরো, সো এই এটা তো জানো একটা ডায়োড, মানে ট্রানজিস্টরের তো দুই পাশে দুইটা ডায়োড থাকে, পিএনপি মনে পড়ে, এই পিএনপি বা এনপিএন যাই বলো না কেন, এইটুকু একটা ডায়োড, এইটুকু আরেকটা ডায়োড। তাহলে ডায়োড এটা কি ফরওয়ার্ড বায়াস কন্ডিশন হয়? এই পাশেও জিরো, এই পাশেও জিরো। সো এই অংশটা কিন্তু ফরওয়ার্ড বায়াসে নাই আর, সো এ আসলে আর কন্ডাক্ট করতে পারবে না। এ যদি কন্ডাক্ট না করে তাহলে আইবি হচ্ছে জিরো। ওকে, আইবি জিরো হলে এখান থেকে কারেন্টও যাবে না, মানে আইসিও জিরো। তাহলে আইসি যদি জিরো হয় এর মধ্যে দিয়ে আসলে কোনো ভোল্টেজের ড্রপ নাই। তাহলে কি বলতে চাচ্ছি, এটা যদি জিরো হয় গ্রাউন্ড যেহেতু, তাহলে এই পয়েন্টটা নিশ্চয়ই পাঁচ ভোল্ট, কারণ এটা ডিফারেন্স হচ্ছে পাঁচ ভোল্ট দেওয়া আছে। আর এর মধ্যে যদি কোনো ভোল্টেজে ড্রপ না হয় তাহলে এই পাঁচ ভোল্ট নিশ্চয়ই উইদাউট এনি ড্রপ এখানে চলে আসবে। আর পাঁচ ভোল্ট আসা মানে ডিজিটালি কত আসা, ওয়ান আসে। সো একটু খেয়াল করে দেখলাম আমি এখানে জিরো দিলাম কিন্তু আউটপুটে পাই কিন্তু ওয়ান। এবার একটু খেয়াল করো, আমি যদি ওখানে ইনপুটটা ওয়ান দেই তাহলে আউটপুট কি জিরো আসে কিনা খেয়াল করো। ইনপুট ওয়ান দেওয়ার অর্থ হচ্ছে এটার সঙ্গে কানেক্ট করে দেওয়া। ওকে, তাহলে কানেক্ট যদি করি তাহলে খেয়াল করো এইখানে পাঁচ না যে ওয়ান, তাহলে এখানে হাই এখানে লো, তাহলে এই কন্ডিশনে ডায়োডটা কিন্তু ফরওয়ার্ড বায়াসড, তার মানে এই জায়গাটা শর্ট সার্কিট হয়ে গেছে, কারেন্ট ফ্লো করতে পারবে এবার। তাহলে কারেন্ট যদি ফ্লো করতে পারে তাহলে এই জিনিসটা আমাদের কাছে অনেকটা শর্ট পাথ, মানে এখানে কোনো রোধ নাই কিচ্ছু নাই। তাহলে এটা যদি জিরো হয় এই পয়েন্টও কত চলে আসবে, জিরো। শর্টে তো আমরা জানি মাঝখানে কোনো বাধা নেই, কোনো ড্রপ নেই, সরাসরি জিরো। আর এখানে যেহেতু কারেন্ট যাবে বাকি পোর্শন এই রোধের মধ্যে দিয়ে ড্রপ খাবে, আর এইখানে দেখাবে জিরো, যেহেতু এটা গ্রাউন্ডেড হয়ে গেছে। সো আলটিমেটলি এখানে আমরা দিলাম ওয়ান, পেয়েছি হচ্ছে জিরো, আর একটু আগে আমরা দিয়েছিলাম জিরো, পেলাম ওয়ান। সো ইনভার্টেড কন্ডিশনটা। তো এখানে একটা ডিজিটাল সার্কিটের মধ্যে দেখানো আছে, এটার বুলিয়ান অ্যালজেব্রা লিখতে হবে, মানে বুলিয়ান রাশিমালাটা কেমন হবে এবং ট্রুথ টেবিলটা করতে হবে। তো কোয়াইট ইজি। যেমন এই পয়েন্টটা এ যেহেতু এটাও এ বোঝাই যাচ্ছে, তাহলে এ আর বি এই সিম্বল দেখে বোঝা যাচ্ছে অ্যান্ড করা হইলো, সেটার আউটপুটকে আমরা বললাম ওয়াই প্রাইম। তাহলে এটাকে আমরা বলতে পারি কি এ আর বি অ্যান্ড, সেই এ আর বি অ্যান্ড অবস্থায় আর এখান থেকে সরাসরি আসছে এ, তাহলে এই গেটটার নাম হচ্ছে অর গেট। সো আমরা বুঝে গেছি ওয়াই আসলে কি, এ আর এ বি মানে অ্যান্ড অবস্থায় যেটা ছিল সেই দুটার অর, বা যেটাকে আরেকটু শর্টে লেখা যায় এ আর ওয়াই প্রাইম, এই দুটো অর, অরকে আমরা প্লাস দিয়ে লিখি আর অ্যান্ডকে গুণ দিয়ে লিখি। তো এটা ট্রুথ টেবলটা কেমন হবে, প্রথমে তো বুঝতে পারতেছি এ আর বি তা গুণ করে মানে অ্যান্ড করে আসবে ওয়াই প্রাইম, তাহলে এটা zero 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 one one zero one one গুণ করে ওয়ান আসলে এটাও জিরো জিরো জিরো, আর শুধুমাত্র সব কটা যখন ওয়ান থাকবে তখন আউটপুট আসবে ওয়ান।
এখন টোটাল আউটপুটটা কি আসবে? টোটাল আউটপুট বলে এ এর সাথে ওয়াই ড্যাশটাকে আমরা অর করলেই হবে। এ আর ওয়াই ড্যাশ অর করবো, তাহলে zero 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 one zero one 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 one. So এই হচ্ছে আউটপুট, আর এই হচ্ছে ইন্টারমিডিয়েট আউটপুট, এই দুটো হচ্ছে আসলে ইনপুট। এই ট্রুথ টেবিলে জাস্ট এইটুকু আর এইটুকু দেখালেই চলে, মাঝখানেরটা তো আমাদের কাজের জন্য লাগছিল। তো এরকম আরেকটা লজিক গেটের কম্বিনেশন দেওয়া আছে, এটারও বুলিয়ান এক্সপ্রেশনটা লিখতে হবে আমাদের। গেট আছে তিনটা, জি ওয়ান, জি টু এবং জি থ্রি। এটা ন্যান্ড গেট, ওকে, অ্যান্ডের মতো চেহারা, সামনে একটা বাবল দিয়ে নট বুঝাই আমরা। সো অ্যান্ডকে not করলে ন্যান্ড, not and. এটা হচ্ছে not get আর এটা হচ্ছে একটা OR gate. So quite easy. A R B না, এখানে বি বার, মানে বি কে not করা অবস্থায় অর করা হয়েছে। সো আমরা বলতে পারি এ এখানে আসছে এ আর এখানে আসছে বি বার, তাদেরকে অর করা হলো। সো মাঝখানে আমরা যোগ চিহ্ন দিলাম, আর এখানে আসতেছে সি। ওকে, এই তিনটাকে আবার কি করা হলো? ন্যান্ড করা হয়েছে। তাহলে ন্যান্ড মানে কি? অ্যান্ড করে নট করা। ওকে, তাহলে এই হচ্ছে তোমাদের আউটপুট। আমাদের এমন একটা সার্কিট বানাতে হবে, মানে লজিক গেটের কম্বিনেশন করে, যাতে অন্ধকার আর দরজা যদি খোলা থাকে অথবা ইমার্জেন্সি কোনো সুইচ দিয়ে যদি প্রেস করি তাহলেই অ্যালার্ম বাজবে। তাহলে কন্ডিশন কি কি? অন্ধকার এবং ওপেন ডোর একসঙ্গে থাকতে হবে, অথবা ইমার্জেন্সি সুইচ চাপলে কাউকে তোয়াক্কা করবে না, অবশ্যই অবশ্যই অ্যালার্মটা বাজাবে। তাহলে আমরা একটু প্রথমে এইভাবে ভাবি, ডার্ক অ্যান্ড ওপেন ডোর এই কন্ডিশনটা। তো এমন একটা সেন্সর ইউজ করলাম যে ডার্কনেস পাইলে সে ওয়ান দেয় আর লাইট পাইলে দেয় জিরো আউটপুটে ভোল্টেজ। একইভাবে ডোরের ক্ষেত্রে ওপেন ডোর পাইলে দেয় জিরো আর ক্লোজ ডোর পাইলে দেয় ওয়ান। এরকম ব্যবস্থা করাই যায়। তো এখন আমরা একটা টেবিল বানিয়ে ফেলি, যেখানে এখানে ডোর রাখবো নর্মাল ডোর থেকে যে সিগন্যাল আসতেছে, আর এখানে রাখবো হচ্ছে ডার্কনেস থেকে আর কি, লাইট মানে লাইটনেস আর কি, সেই অনুসারে আউটপুট আনলাম একটা। তাহলে এটা কীরকম? Zero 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 one one zero one one. এর মধ্যে আমাদের পক্ষে কোনটা? I mean darkness এবং ওপেন ডোর। ডার্কনেসের জন্য হচ্ছে লাইটের ভ্যালুটা ওয়ান থাকতে হবে, আর ওপেনের জন্য থাকতে হবে জিরো। ওকে, এই হচ্ছে সেই কন্ডিশন। ওপেন দরজাটা এবং ডার্কনেস এই দুইটাই স্যুট করছে, সো এইখানে আমাদের হাই দেবে যে এই দুইটার এইটা যদি হয় তাহলে অ্যালার্ম বাজবে, অথবা যদি ইমার্জেন্সি সুইচ কেউ প্রেস করে তাহলে অ্যালার্ম বাজবে। তাহলে এটার ক্ষেত্রে হাই হবে আর বাকিগুলোর ক্ষেত্রে হবে না। তাহলে সিচুয়েশনটা একটু খেয়াল করো, জিরো জিরোতে জিরো, ওয়ান জিরোতে জিরো, জিরো জিরোতে জিরো, ওয়ান জিরোতে জিরো, জিরো ওয়ানে জিরো, এরকম সিচুয়েশন হলে আমরা অ্যান্ড গেট নর্মালি চিন্তা করি। এটা কিন্তু অ্যান্ড গেটের মতো আর ভাবা যাচ্ছে না, মানে দুইটা মাত্র মিলছে। সো আমরা যদি ডোরের যে সিগন্যালটা আসতেছে সেই কাজটা না করে আমরা এমন কাজ করি যে ডোর না, ডোরের সিগন্যালটার উল্টাটা নেব।
আমাদের কাজ হইলেই হলো। ওকে, কোন সিগন্যাল নিয়ে কাজ করতেছি এটা কিন্তু বড় ব্যাপার না, ওই এই যা যা কন্ডিশন দেওয়া আছে ওই অনুসারে কাজ করলেই হলো। তাহলে আমরা ডোর না নিয়ে ডোরের সিগন্যালে উল্টাটা যদি নেই, তাহলে এখানে জিরো জিরো ওয়ান ওয়ানের বদলে আসবে ওয়ান ওয়ান জিরো জিরো, এখানে আসবে জিরো ওয়ান জিরো ওয়ান, আর আউটপুট ছিল জিরো ওয়ান জিরো জিরো। তাহলে এবার সিচুয়েশনটা দেখো, ওয়ান জিরোতে জিরো, জিরো ওয়ানে জিরো, জিরো জিরোতে জিরো, ওয়ান ওয়ানে ওয়ান। সো পুরো সিচুয়েশন দেখে বোঝা যাচ্ছে এই পুরো জিনিসটা আমরা ইমপ্লিমেন্ট করতে পারি কিভাবে, একটা অ্যান্ড গেটের মাধ্যমে। তাহলে এইভাবে ভাবা যায়, এই হচ্ছে ডোর থেকে সিগন্যাল আসলো, ওপেন হলে ওয়ান আসে, ও জিরো আসে, ক্লোজ হলে ওয়ান আসে, কিন্তু আমরা সেই সিগন্যালটা নেব না, নেব তার উল্টাটা, এই সেই ডোর বার যেটা, তার সঙ্গে অ্যান্ড করবো কাকে, লাইটের যে সিগন্যালটা, যে ডার্ক হলে ওয়ান দেবে আর লাইট হলে জিরো দেবে, এই দুইটা মিলে অ্যান্ড করলে আমাদের সেই ওয়াইটা পাই। কিন্তু কাজ কিন্তু এখনো শেষ হয়ে যায়নি, কারণ আরও একটা আছে অথবা ইমার্জেন্সি একটা সুইচ থাকতে পারে, তাহলে সেটাও ইজি। তবে তার আগে আমাদের এই আউটপুটটাকে কাজে লাগাইতে হবে, ফার্স্ট সার্কিট থেকে যে আউটপুটটা আসছে, আর সাথে ইমার্জেন্সি সুইচ ই বললাম, একদম লাস্ট আউটপুটকে আমি বললাম আউট। তাহলে এবার একটু খেয়াল করুন যে আমার ওয়াইগুলো তো আমরা জানি জিরো ওয়ান জিরো জিরো, আর ইমার্জেন্সি সুইচে হতে পারে কি হয় জিরো না হয় ওয়ান। তাহলে যেহেতু অথবা কন্ডিশনটা দেওয়া আছে যে এটা হলেও চলবে এটা হলেও চলবে, তাহলে জিরো জিরোতে তো জিরো, ওয়ান জিরোতে one, zero one one, zero one one. I mean এটা থাকলে তো অবশ্যই করতে হবে, এমনকি আগেই বলা হয়েছে। আবার ইমার্জেন্সি এখানে প্রেস করা অবস্থায় সেটা আউটপুট অবশ্যই ওয়ান দিতে হবে, অ্যালার্ম এই ক্ষেত্রে তো বাজাবেই, আর এই ক্ষেত্রে তো আগেই আমি শর্ত দিয়ে দিছি যদি এই কন্ডিশন ফুলফিল করে, এবং ফুলফিল করানোর জন্য আমরা এখানে ওয়ান পাইছি। তাহলে আলটিমেটলি কি দাঁড়াইলো যে আমাদের এই এই কন্ডিশনে হাই আসবে, অ্যালার্ম বাজবে। তাহলে এবার তো বোঝাই যাচ্ছে এই পুরো সিস্টেমের সাথে এই ওয়াই যেটা ছিল আর বাইরে থেকে একটা ইমার্জেন্সি সুইচ, এই হচ্ছে ই ইমার্জেন্সি সুইচ যদি প্রেস করো, এই দুইটাকে অর করে টোটাল আউটপুটটা আসবে, যার সঙ্গে একটা হয়তো ডায়োড থাকবে, এখানে একটা অ্যালার্ম থাকবে, সেই অ্যালার্ম বাজবে আর কি। ওকে, এভাবে আমরা মানে ডিএলডি মিনিংটাই হচ্ছে এমন, বা ডিজিটাল সার্কিটের মিনিংটাই হচ্ছে এমন, এমন অনেকগুলো কন্ডিশন দেবে, সেই কন্ডিশন অনুসারে আমাকে গেট ইমপ্লিমেন্ট করে ওভারঅল সার্কিটটা তৈরি করতে হয়।